আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
5 ইঞ্চি তোমার
সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ওটাও আছে মোটামুটি।
আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
জায়গা হ্যাঁ ই আছে মোটামুটি, লম্বা জায়গা মোটামুটি ইতে আছে,
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি চাপাত, কাপাসিয়া, গাজীপুরে।
স্কোয়ার আছে।
এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে।
জায়গা
এটার ওনার হচ্ছে মোহাম্মদ মফিজউদ্দিন মোল্লা সাহেব। উনি মূলত এখানে 1700 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি ডুপ্লেক্স করতেছে এবং এটার প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। এইটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান, আপনারা দেখতেছেন এখানে 16টা মেন কলাম এবং দুইটা পোস্টের কলামের সমন্বয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এটার ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এটা আমাদের 3D modelling, আপনারা দেখেন ডুপ্লেক্সের 3D modelling.
এরা তার খুলতে না, মানে দেই রুমেরই দেই
এটা আমাদের 3D modelling front view. চমৎকার একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে, ওনাদের চাহিদা অনুযায়ী এখানে করা হয়েছে। এখন নিবেন, খুঁটি নিবেন? আমাদের পয়েন্টিং এর কাজ এখানে চলতেছে, আপনাদেরকে একটু দেখাই জিনিসগুলা।
না, পরেও দেওয়া যাবে, সমস্যা তো সুতা দেওয়াই।
12 12 হুম হুম 12। আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে, আপনারা দেখেন। 12 দিছেন। এটা আমাদের প্রোগ্রামের কাজ এখানে চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যানের প্রোগ্রাম। তো প্রবেশ করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। পরিস্থিতি আপনার 16-6, 16-6।
13 ফিট, 13 ফিট,
এটা আমাদের 228 নং প্রজেক্টের কাজ।
1700, 17 হইবে।
আমাদের কাজ এখানে চলমান আছে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে, আপনারা দেখেন। দেখি আর কি দোয়া করবে আজকে নাকি?
এখানে বকশিস তুলে যাবে না, ওইখানে বকশিস কিন্তু পাইনি, ওই এয়ার বকশিস তো পাইনি।
কই মনসুর মাস্টার না? এটা কি জানো কি
এখানে টাঙ্কি আছে নয় মাস
এটা পড়ছেন না?
টাঙ্কির উপরে পড়ছে একটা ভাই। না আমার ওই বেজে পারবে না, কই করে নাই। ওদিকে টান্ডা যদি মাঝখানের ডাই করে
করবো একটা করবো। এটা আমাদের পিছনের অংশ দেখেন, এটা 12 চেক দেন।
12। আমরা তো সুতো খুলতেছি না, রাসেল ভাইয়ের লাস্ট দেখাই দিলাম, ঠিক না? সইবার
ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি চাপাত কাপাসিয়া গাজীপুরে। আমাদের নতুন একটা প্রজেক্ট কাজ চলতেছে,
টাঙ্কির উপর নেবেন আপনি খালু,
আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে।
আমি টাঙ্কির উপর নেবেন না এবার রাখবেন?
এটার ওনার হচ্ছে মোহাম্মদ মফিজউদ্দিন মোল্লা সাহেব। উনি এখানে 1700 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি ডুপ্লেক্সের কাজ এখানে করতেছেন। আমাদের চার কর্নারে চারটা পয়েন্টিং এর কাজ এখানে করা হয়েছে এবং আর যে মাপটা আছে সেটা এখানে গ্রহণ করা হইতেছে।
এই সেটা গাতা ফেলাই দেবেন নাকি আছে।
এটা ফ্রন্ট সাইডের অংশ,
আচ্ছা সরাদি মেবি
এটা আমাদের জায়গা, এটার পর আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ।
টাকাটা কই, টাকাটা দেন। টাকার ঘরে ঘুরতে আছে ঘরে। বাস না বাস খায় না কিছু।
এটা আমাদের প্ল্যান, এটা আমাদের প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এটা পশ্চিম পাশ, আমাদের পিছন সাইড,
এমন সুন্দর জায়গা থিয়া কি বাড়ি করছে রে।
এটা সামনের দিক হবে, ফ্রন্ট সাইড।
এখানে আমরা আপনারা দেখেন, দেখাই আপনাদেরকে, এখানে চারটা বেডরুম আমরা দিয়েছি এবং ঢুকতে সামনে এখানে পোর্স হবে, ড্রয়িং রুম দিয়ে ঢুকবে, ঢুকে লিভিং রুম, চারটা বাথরুম, তিনটা বাথরুম এখানে অ্যাটাচ এবং একটা কমন, একটা kitchen, living room, round shape সিঁড়ি এবং সামনে বারান্দা এবং পোর্সের সামনে আমরা এখানে কাজটা করতেছি।
এখন ধরেন গিয়ে পরে মারবো না, আগে কোনো করি দেখো তোমাদের।
আমাদের আমির হোসেন ভাই সম্মানিত ঠিকাদার সাহেব, উনি পয়েন্টিং এর কাজ করতেছে।
আমরা কি আলাপ করবে
কি আলাপ করবে?
তার বিয়ে মনে করি হ্যাঁ কইছি কই হেরা দুই।
ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করব। আমরা এখানে 1700 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং আপনারা দেখতেছেন এখানে 16টা মেন কলাম হবে, দুইটা পোর্সের জন্য রাউন্ড কলাম হবে। আমাদের পয়েন্টিং এর কাজ এখানে চলতেছে, আপনারা দেখতেছেন। হারাহারি যে মাপটা আছে সেটা এখানে গ্রহণ করা হইতেছে।
হয়েছে 8 8 52 8, 52।
52 8, 52 8 না,
হ্যাঁ।
ঠিক আছে। এখন রাসেল ভাই না, রাসেল ভাইরে দেখান।
52।